বারে বারে গুগু তুমি খেয়ে যাও ধান, আজকে ধুলোয় মিশিয়ে দেবো তোর বংশের ইজ্জত মান।
আমি হচ্ছে কি ওই ডুলিয়ে রে চাই।
ওই দেড় বিয়ের গাড়িটা আমি নিতে পারবো না, আর বাসুর টাসুর রয়েছে ওই মাল আমি আমার ঘরে উঠতে পারবো না।
বাতালও নেবে না, নাঙও নেবে না, তা নেবে কিডা?
ওই কিঞ্চিত মধুর আশায় কেউ ঘাই দেয় না বল্লার বাসায়।
মা মা দুধু খাবো।
সরেন তো সরেন, তুমি আসি এক জ্বালায়।
এ এনি বয়, এনি চুপ করে বয়, এনি নিসুমারি।
এ কি আইছে রে, কি হইলো এ, কি কাম পাকাই নিছিস এ? যাক নে, বিচারে যখন আইছে আরে সালিশটা করি, তাইছে আর কি কব।
ঠিক কইছো মেম্বার।
মেম্বার আজকে কিন্তু সুষ্ঠু বিচার করা লাগবে না, মেলা কষ্টে মাসতে কাঠখড় বুড়াই আজকে হাতে নাতে ধরেছে কিন্তু মেম্বার। বারে বারে গুগু তুমি খেয়ে যাও ধান, আজকে ধুলোয় মিশিয়ে দেবো তোর বংশের ইজ্জত মান।
এই মহিলা যদি মুখ খোলে তাহলে তো আমার ইজ্জতের বারোটা বাজবে না। তুই চিন্তা করিস নে, বিচার একদম সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, তুই কোনো চিন্তা করিস নে।
তাই তো, আমিও তো কাস্টমার ছিলাম, গা বাসায় যদি এখন বিচার না করি তাহলে আমিও তো দোলা খাবানি। না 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 মেম্বার, সুষ্ঠু বিচার করতে হবে, সুষ্ঠু বিচার করতে হবে।
আমরা এ সত্যি কথা ক, কতদিন তুই ওই ব্রিটিশ সাথে ইটিস ফিটিস করতিস, সব সত্যি কথা ক।
দাও মেম্বার সাহেব, ওই বেটির লগে আমার কোনো খারাপ সম্পর্ক, অবৈধ সম্পর্ক নাই। আমারে একটা টিকটক অ্যাকাউন্ট খুলতে ডাকছিল, আমি যে তার টিকটক অ্যাকাউন্টটা খুলে দিয়েছিলাম, এর মধ্যে ওর বর আসিয়ে আমার দরজা দিয়ে থইছে।
শোনো মেম্বার, আমি কিন্তু এই দুটো হাতে নাতে ধরেছি, এই সিনালে ভিডিও নিয়ে আমি আর সংসার করবো না, তুমি যা করে করো। শালা বিটি, শালা।
দেখ দিলু, তোর এই বেহায়া মহিলারে আর ঘরে নিয়ে লাগবে না। আজকে এই জায়গা যে কোনো একটা সুরুত সারুত হয়ে যাবে, তারপরে যে কোনো একটা কিছু একটা করা যাক।
ও মেম্বার, এই মাল তো ছাড়াছাড়ি হয়ে গেছে, তাই এই বাতালও নেবে না, নাঙও নেবে না, তা নেবে কিডা? তাহলে আমারে দিয়ে দাও, আমি তো একটু সুযোগ খুঁজ দিলাম।
দেহ মেম্বার, আমি ওই কিন্তু আমি রুললে চাই নে, ও চাইতে তো আমার এই বয়স সুন্দর ছিল, আমি হচ্ছে কি ওই ডুলিয়ে রে চাই।
দেখো মেম্বার সাহেব, আমার একটা সোজা কথা, ওই দেড় বিয়ের গাড়িটা আমি নিতে পারবো না, আর বাসুর টাসুর রয়েছে ওই মাল আমি আমার ঘরে উঠতে পারবো না। মেম্বার, I am sorry.
তুই বিয়ারবি না, তোর বাপ বিয়ারবে।
এ মেম্বার, তুই কথাটা কলি কি? মেম্বার, তুমি যে কথাটা কয়ে ফেলাইছো তার ফেলাই কি রে? এই শীতও তো কম পড়িনি, তা দাও মালকান আমি নিয়ে যাই, বয়সটা মনে মনে 16ই আছে। ও মনি, তাহলে তোর মারে নিয়ে চলো বাড়ি যাই।
ও মেম্বার সাহেব, কামনা করলে কি এ বিচার আমি মানবো না, কোনোভাবে ও আমি এ বিচার মানবো না। আমার নিজের প্রেমিকারে আমি মা কব, তুমি ভাবলে কি রে? এটা কোন শাস্ত্রে লেখা? অসম্ভব, আমি এ বিচার মানি না, মানবো না, মানবো না।
ও মেম্বার, এই বিচার কিন্তু হিসেব করে করিয়ে ভুলে গেছো? আমার জন্য এই কুলির কথা এনে এই খুলিয়ে কোয়া লাগে না, এই বড়া বাজারের মধ্যে হিসেব করে করিয়ে বিচার।
মাল কয় কি, এ তো মনে হচ্ছে না আমার গাড়ি উঠবে না। না শিলা বৌদি, বিচার আমি ঠিক ঠিক কি করতেছি, তুমি কোনো টেনশন করিও না। ও শিলা বৌদি, তুমি তো না ওই ডুলেরে চাও, আমি তোমার ডুলেরে দিলাম, কিন্তু তোমার ওই বাছুরটারে আমি কারে দেবো? ও মনি, তা তুই তোর কোন বাবারে চাস? তুই কি এই দিলু বাবারে চাস না কই ডুলে বাবারে চাস? তুই কর, তুই কোন বাবারে চাস?
ও মেম্বার, আমি এই দিলু বাবারেও চাই নে, ওই দুলে বাবারেও চাই না, আমি ওই মলা কাকুরে চাই।
দেখো মেম্বার, আমি এই সমস্তর মধ্যে ছিলাম না, আমি স্পট কট খাইও নি, আমি এই গাই বাছুর নিতে পারবো না। এখন তোমরা যা পারো তাই করো।
তাহলে তো ঠিকই আছে, স্পট কট তো তুই খাইছিস, তাহলে তো মাল তো তোর গাড়িই যাবে।
মেম্বার তুমি যা পারো করো, কিন্তু এই বেহায়া মহিলারে আমার বাড়িতে বিদায় করো মেম্বার।
দেখো মেম্বার, এই গাই বাসের সমত আমারে দিয়ে না, এলাকা আমার একটা নাম ডাক আছে, সেই মান সম্মানটা একদম ডুবাই দিয়ে না তুমি। দাও দিয়ে কিছু টাকা পয়সা দিয়ে মিটে নে যায় কিনা।
এই জায়গা কেস তো একদম মানে এমন ভাবে জটিল হয়েছে, ডায়রিয়া, কলেরিয়া, আমাশা সবকিছু হয়ে গেছে। ও বৌদি, তা তোমার বর তো তোমার ভরণ পোষণ দিতে পারতেছে না, বলছে একটা কাজ করো, চাচা 3 লাখ টাকা দিতে যাচ্ছে, ওইটা নেও, নিয়ে একটা ব্যবসা বাণিজ্য বা দোকানঘাট করিয়ে তোমরা সুখী শান্তিতে থাও।
দেখো বাবা, ওই 3 লক্ষ টাকা আমি কিন্তু দিতে পারবো না। তুমি ওই যে গোলির গরু বেচে 3 লক্ষ টাকা দিবা, ও 3 লক্ষ টাকা আমি দিতে পারবো না। আমি শুধুমাত্র টিকটক খুলতে যাই ওর বার আমার আটকাতে হয়েছে, আমি ওর একবারও পাম্প করিনি। 3 লক্ষ টাকা কোনোভাবে আমি দেওয়ার পক্ষে না। এই বিচার আমি মানি না, মানবো না, মানবো না, মানবো না।
হাত হালাত বুট, ওই দোয়া গায়ে চিন্তা তোর করতে হবে না। এই মানুষ জানাজানির আগে চলে মেম্বারে 3 লাখ টাকা দিয়ে আমরা কাটিয়ে পড়ি। চল বাবা বাড়ি চল। ও মেম্বার, ওই রাতের মধ্যে টাকা দিয়ে যাবানি, চলে গেলাম তাহলে আমরা।
ও আমিরুল, কষি বিচার তো মেলা করেছি জীবনে, কিন্তু এরকম গেড়া কলের কেসে তো কোনোদিন আসেনি। তুই একটা বিড়ি দে, আমি বিড়িটা খাই। সবার উদ্দেশ্যে একটা কথা কই শোনো, ওই কিঞ্চিত মধুর আশায় কেউ ঘাই দেয় না বল্লার বাসায়।